শুভ সকাল বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো আজকে আমি আপনাদেরকে এমন একটি জিনিস দেখাবো, সেই জিনিসটি আমি আপনাদেরকে দেখানোর জন্য অনেক দিন হলো চিন্তা ভাবনা করে রেখেছি, কিন্তু সময়ের অভাবে আসতে পারি না। আজ যাব, কাল যাব, পরশু যাব করতে করতে আমার সময় পার হয়ে যায়। তো ভাবলাম যে আজকে আপনাদেরকে এই জিনিসটি দেখাবো, তাই সকালবেলা ঘুম থেকে উঠে ছুটে চলেছি সেই গন্তব্যের দিকে, যেটি আপনাদেরকে দেখাবো। আর সেটি হচ্ছে একটা স্কুল। এই যে দেখতে পাচ্ছেন এই স্কুল, এই স্কুলে নিয়ে যাব। এই স্কুল দেখানোর আবার বিষয় কি সেটাও আমি আপনাদেরকে কাছে গেলেই বলবো। এখন জিনিসটা আপনাদের কাছে গোপনই থাকবে। দেখতে পাচ্ছেন তার পাশ দিয়ে জঙ্গল, এই জঙ্গলের মাঝখানে সেই স্কুলটি। এই স্কুলটি হচ্ছে হাই স্কুল। এখানে সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত লেখাপড়া হয়। লেখাপড়া করে, করার পর সেটা আপনার বন্ধ হয়। এভাবে সপ্তাহে 7 দিনই স্কুল হয়, শুধু শুক্রবার বাদ দিয়ে। এখন ডিসেম্বর মাস, সাধারণত সব স্কুলই বন্ধ থাকে ডিসেম্বর মাসে। তাই ভাবলাম যে একটু সকালের দিকে গেলে পরিবেশটা একটু শান্ত থাকবে। একটু সকালে দিয়ে গিয়ে আপনাদেরকে সেই জিনিসটা অনেক সুন্দরভাবে বিস্তারিত তুলে ধরবো। তারপর যদি সেই জিনিসটি, সেই স্কুলটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, তাহলে যখন সেই স্কুলটি আবার পুনরায় চালু হবে, পুনরায় খুলে দিবে, তখন আবার আপনাদেরকে সেই স্কুলটি ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব, যদি ভালো লেগে থাকে। তো চলুন বন্ধুরা, যাওয়া যাক সেই স্কুলে। বন্ধুরা, বর্তমানে আমরা জমির আইল দিয়ে জমির মধ্যে দিয়ে যাচ্ছি সেই স্কুলের কাছে। সাধারণত এই যে আলটি আপনারা দেখতে পাচ্ছেন, একটা সময় এই আলটি অনেক চিকন ছিল, রাস্তা হয়েছে এখন। চিকন আইল ছিল, এখন রাস্তা হয়েছে। অনেক সহজেই এই রাস্তা দিয়ে যে কোনো মানুষ যেতে পারবে, একটা ভ্যান যেতে পারবে, একটা মোটরসাইকেল যেতে পারবে। কিন্তু আমরা যখন ছোটতে যখন এই জায়গাতে আসতেছিলাম বেড়ানোর জন্য, তখন এই জায়গাটি, এই আলটি অনেক চিকন ছিল, অনেক সরু ছিল। এখন এই জিনিসটা অনেক বড় হয়েছে। এই জিনিসটা অনেক সুন্দর একটি বিষয়, আমার কাছে অনেক ভালো লেগেছে এই রাস্তাটির এত সুন্দর সংস্কার দেখে। আর এই দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা জঙ্গলের পুকুর ছিল, এখন বর্তমানে চাষাবাদ করতেছে, দেখা যায় ফাঁকা অবস্থায় আছে। এ পাশে একটা পুকুর নতুন খনন করা হয়েছে। আর ওই পাশে দেখতে পাচ্ছেন ওটা হচ্ছে একটি বাজার, বাজারের নাম হচ্ছে কুসুম্বির বাজার। যদি সময় পাই এটা দেখানোর পাশাপাশি আপনাদেরকে ওই কুসুম্বি বাজার দেখানোর চেষ্টা করবো, আর সময় যদি না পাই তে কুসুম্বির বাজার আবার অন্য একদিন দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা দেখুন, ধীরে ধীরে আমি সেই স্কুলের কাছে চলে এসেছি। আর এই পাশে যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এটার একটা কাহিনী হচ্ছে কি, আমরা যখন এই ধার দিয়ে চিকন রাস্তা দিয়ে যেতাম তখন এই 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 পুকুরের পাড়টি অনেক নোংরা এবং অনেক জঙ্গলের মতো ছিল, মানে অনেক জঙ্গল, রাস্তাতে পা ফেলা যেত না, অনেক নোংরা ছিল। সেই জায়গাটি আজকে যাচ্ছি, আপনাদের কাছে হাস্যকর বিষয় মনে হলেও কিন্তু জিনিসটি মনে পড়ে গেল, আপনাদের কাছে শেয়ার করলাম। আর যে দেখতে পাচ্ছেন এই পাশে এটা নতুন করেছে, এই ঘরগুলি নতুন করেছে। ভালোভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। এটি স্কুলের বেঞ্চ এখন বন্ধ অবস্থায় আছে, কিন্তু এই ঘরগুলি নতুন করেছে। হ্যাঁ, কিন্তু যেই জিনিসটি ইউনিক সেই জিনিসটি দেখানোর জন্য আজকে আমি আপনাদেরকে ওখানে নিয়ে যাব। বন্ধুরা, আজকে আমি যে স্কুলটি দেখানোর জন্য এনেছি, এই স্কুলটির নাম হচ্ছে কুসুম্বির স্কুল বলে সবাই, যেহেতু পাশে কুসুম্বি বাজার, এর জন্য সবাই কুসুম্বি বলে। আর সবথেকে বড় ইউনিক বিষয় হচ্ছে এই যে সেই স্কুল, এই স্কুলটি হচ্ছে মাটির স্কুল। দেখতে পাচ্ছেন মাটির ঘর দিয়ে তৈরি করা সেই স্কুলটি। দেখুন, উপরে টিনের ছাউনি দেওয়া, নিচে মাটির দিয়ে বেড়া দিয়ে তৈরি করা হচ্ছে এই স্কুল ঘরটি। আর এই পাশে যেই জায়গাগুলি দেখতে পাচ্ছেন, এটা নতুন, সাধারণত নতুন করা হয়েছে। এই ঘরগুলি ফাঁকা ছিল, নতুন করা হয়েছে। আর এই পাশে যেই স্কুল ঘরগুলি দেখতে পাচ্ছেন, এটা পুরোটাই হচ্ছে মাটির ঘর। এখনো এরই মধ্যে মানুষ ক্লাস করে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করব। এই যে দেখুন, পুরো এলাকাটাই হচ্ছে, এই ঘরটা হচ্ছে মাটির স্কুল, স্কুল ঘর বেড়া দিয়ে তৈরি করা। আপনাদেরকে একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করতেছি এই স্কুল ঘরটি। এই যে দেখুন, এই উপরে ছাউনি দেওয়া, ভিতর দিয়ে এই যে দেখুন বেড়ার ঘর, দরজা বন্ধ। তাই ভাবলাম আপনাদেরকে একটু, এটা হয়তো পরিত্যক্ত একটি ঘর। এই যে দেখতে পাচ্ছেন এই সে মাটির ঘর। বাবা ভালো আছেন না? এই আপনাদের এই যে স্কুলটি, মাটির স্কুলটি, এটা কতদিন আগেকার পুরাতন?
এরা মনে করো 15-16 বছর হবে।
15-16 বছর আগের থেকে এই স্কুল স্থাপন হওয়ার পর থেকে এটা মনে করেন যে আপনার মাটির স্কুলই হয়ে আসতেছে, এই বেড়া দেওয়ায় এই অবস্থায় আছে, আর কোনো উন্নত নাই।
হ্যাঁ, এই যে এখানে এরা করে গেছে।
ও আচ্ছা আচ্ছা। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাটির স্কুল, মাটির মানে মাটির ঘরের স্কুল। হয়তো এর আগে আপনারা কোনোদিন দেখেছেন কিনা জানি না, আজকে আপনারা দেখুন। এই যে দেখুন, আপনার হচ্ছে দরজার ধার দিয়ে ফাঁকা অবস্থায় আছে। এই যে দেখতে পাচ্ছেন এখনো ফাঁকা মাটির ঘর এবং উপরে টিনের ছাউনি দেওয়া। গরমের সময় ছাত্রদের না জানি কত কষ্ট হয়। এ পাশে দেখতে পাচ্ছেন ঘুটঘুটে অন্ধকার। এখন সম্ভবত হয়তো এখানে ক্লাস করা হয় না, সেভাবেই বোঝা যাচ্ছে। আর এ পাশ দিয়ে দেখুন ঘর, এই যে একটা ঘর, এখানে তালাবন্ধ অবস্থায় আছে। এই যে একটা ঘরের মুখ দেখতে পাচ্ছি, এই দিক দিয়ে ভালোভাবে আপনারা দেখতে পাবেন না। এই যে দেখুন, এখানে একটা তালাবন্ধ অবস্থায় ঘর আছে। এখন যেহেতু স্কুল বন্ধ, এই জন্য হয়তো এখানে তালাবন্ধ অবস্থায় আছে। সাধারণত এই স্কুলটি আমি ছোট থেকে দেখে আসতেছি, এখানে লেখাপড়া হতো, কিন্তু বর্তমানে হয়তো এখন এখানকার লেখাপড়া স্থগিত আছে। হয়তো এই পরিবেশের কারণে, যে ঝুঁকিপূর্ণ একটি দেওয়াল, এই কারণে হয়তো এখানে মানুষজন আর লেখাপড়া করতে চায় না। এই যে দেখুন, ভিতরে ভাঙা অবস্থায় এখন পড়ে আছে, কিন্তু এখানে আসতে 2-3 বছর আগে আমি দেখেছি ছাত্ররা লেখাপড়া করেছে। এই যে দেখুন, বেড়া ভেঙে মাটি ভিতরে পড়ে গেছে, কি পরিস্থিতি। এখানকার ভয়ঙ্কর পরিস্থিতি আপনারা একবার দেখে নিন। এই যে দেখুন, বেড়া দেওয়া, ভিতরে বেড়া দেওয়া দেখতে পাচ্ছেন। এই বেড়া দেওয়া, এই যে ঘর, টেবিল এখনো ভিতরে ভিতরে পড়ে আছে, উপরে টিনের ছাউনি। যে কোনো মুহূর্তে এখানে একটি দুর্ঘটনা ঘটতে পারে, সেই অবস্থায় এখানে পড়ে আছে। এই জন্য হয়তো এই স্কুলটি পরিত্যক্ত করে দেওয়া হয়েছে, আর হয়তো লেখাপড়া এখানে করা হয় না। সাইডে দেখতে পাচ্ছেন এই যে বেড়া, আর উপরে টিন। বন্ধুরা দেখুন, এই যে এই সেই স্কুলটি, এই স্কুলটি আপনাদেরকে মন অবশ্যই কাড়বে। কারণ দেখুন, যে শিক্ষা জাতির মেরুদণ্ড, শিক্ষা ব্যবস্থা যদি ভালো না থাকে তাহলে ছাত্ররা কি শিখবে? দেখুন স্কুলের পরিস্থিতি বর্তমানে এখন এই স্কুলটি পরিত্যক্ত আছে, কিন্তু আজ থেকে 2 থেকে 3 বছর আগে আমি দেখেছি এখানে ছাত্ররা লেখাপড়া করেছে। আমার বাড়ি থেকে এই স্কুলের ঘন্টা শোনা যায়। অনেক দিন হলো আপনাদেরকে এই স্কুলটি দেখানোর আমি চেষ্টা করতেছি, কিন্তু সম্ভবত আমি পারতেছি না। কারণ হচ্ছে আপনার ওই সময় পাই না আমি, এই কারণে আমি এই জায়গাতে আসতে পারি না। এখন এই স্কুলটি পরিত্যক্ত আছে। সাধারণত এখন ওই যে ওই পাশ দিয়ে নতুন যেসব ইয়াগুলো করা হয়েছে আপনার বিল্ডিং, ওখানে হয়তো ক্লাস করা হয়, কিন্তু এখন আপনার হচ্ছে ডিসেম্বর মাসের শেষের দিকে, এই জন্য এখন স্কুল বন্ধ অবস্থায় আছে। ডিসেম্বর 1 জানুয়ারি থেকে স্কুল খুলবে, এই জন্য এখন স্কুল বন্ধ। স্কুল চালু থাকলে আপনাদের কাছে দেখাতে পারতাম। আর যদি আপনাদের কাছে এই স্কুলটি ভালো লেগে থাকে, এই স্কুলের ভিডিও যদি আপনারা চান, তাহলে আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। পুনরায় ভাবে আপনাদেরকে এই স্কুলটির ভিডিও করে আপনাদেরকে দেখাবো ছাত্র থাকা অবস্থায়। সাধারণত দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার প্রিন্সিপাল যে প্রিন্সিপাল থাকে সেই প্রিন্সিপালের ঘর হবে। আর যে পাশে দেখতে পাচ্ছেন এই সেই নতুন ভবন, তাও বেশি না, 1 2 3টি করা আছে। তিনটিতে এখন ক্লাস চলতেছে। ছাত্ররা সাধারণত এই জায়গাতে ক্লাস করে, যা বোঝা যাচ্ছে। ওগুলো এখন পরিত্যক্ত অবস্থায় আছে, দেখতে পাচ্ছেন আমার পিছনে এই যে একটি ঘর, এই একটি ঘর, আর এই পাশে দেখতে পাচ্ছেন এই একটি ঘর। এই তিনটি ঘরেই ছাত্ররা এখন লেখাপড়া করে। নতুন ভবনে। আর সাধারণত এটা টয়লেট হতে পারে। বর্তমানে আরেকটি বিষয় হচ্ছে যে এটাই এই স্কুলের সৌন্দর্য, একটি ইউনিক বিষয়। মাটির স্কুল, মাটির পরিত্যক্ত একটি স্কুল আপনাদেরকে আজকে দেখালাম। এটাই একটি ভালো লাগার বিষয় যে দেখুন চারিপাশ দিয়ে জঙ্গল, চারিপাশ দিয়ে জঙ্গল, জঙ্গলের পাশে এই স্কুলটি এখানে অবস্থান করতেছে। এখানে ছাত্ররা শিক্ষা অর্জন করতেছে। এখান থেকে না জানি আর কত বড় বড় ছাত্র বের হয়ে আজ কত বড় প্রতিষ্ঠানে কাজ করতেছে তারা। একটা দুটা না, আর অনেক অনেক ছাত্র থাকে স্কুলে। দেখুন সেই স্কুলটি এখন পরিত্যক্ত অবস্থায় আছে। আসলে একটি মজার বিষয়। এই জিনিসটি দেখানোর জন্য আজকে আপনাদেরকে এই জায়গাতে এনেছি। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে, হ্যাঁ, স্কুলটি কমেন্ট করবেন আর বলবেন কেমন হয়েছে। চারিদিকটি একটু ভালোভাবে পরিভাব একটু দেখে নিন, পরিষ্কারভাবে একটু দেখে নিন চারিদিকে। ওই যে আজকে আমার সাথে সুজন আছে, আপনারা ওকে বলেই নি আপনার কথা। এই যে দেখুন স্কুল। বন্ধুরা, আপনাদের কাছে যদি এই স্কুলের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, এবং ভিডিওতে একটি শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।